সমাজে এমন মানুষ আছে যারা গরিব, যেমন তেমন টাকা পয়সা আয় করতে পারে না, কোনো রকম বসবাস করে, তারাও বড় বড় ম্যানশনে বসবাস করার স্বপ্ন দেখে, বিলাসবহুল গাড়ি চালানোর স্বপ্ন দেখে। এটাই ফাসাদ। এই শ্রেণী বৈষম্যমূলক সমাজ, যেখানে এক শ্রেণী অন্য শ্রেণীর মর্যাদার জন্য প্রতিনিয়ত টেক্কা দিয়ে যায়, এটা হচ্ছে ফাসাদ। কারুনের ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছিল। এই জন্য কারুনের ঘটনা বর্ণনা করার পরপরই আয়াতে উল্লেখ করা হয়েছে, কারুনের ছিল বিশাল সম্পত্তি আর তার চারপাশে বনি ইসরায়েলের সবাই ছিল দরিদ্র। তারা বলতো, ইয়া লাইতানা লাম নুতা মান উতিয়া কারুন, কারুন যা পেয়েছে আমাদের যদি তাই দেওয়া হতো আমরা কতই ভালো থাকতাম। ইস, আমাদের যদি কারুনের মতো সম্পত্তি থাকতো তাহলে চমৎকার হতো। এর মূলটা দুর্নীতিগ্রস্ত, এটা অন্তরের বিকৃতি। এই আকাঙ্ক্ষা যে কোনো উপায়ে মানুষকে টাকা উপার্জন করতে বাধ্য করে। তখন তারা হালাল হারামের তোয়াক্কা করে না। যদি এখান থেকে ভালো কামানো যায় আমি করব, যতক্ষণ এখান থেকে ভালো পয়সা বানানো যায়, জিনা ব্যভিচার সব কিছু তার জন্য।